হ্যালো বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি। গত 4 তারিখে আমরা বন্ধুরা মিলে বেনারস ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ঘুরে এসে ঠান্ডা লেগে বেশ একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তার জন্য আর ভিডিও পোস্ট করতে পারিনি। তাই আজ থেকে বেনারস ঘোরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাছাড়া আমরা কোন হোটেলে ছিলাম, কিভাবে বেনারসটা ঘুরেছি, সব কিছুই ডিটেলে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এটা একটা ইনফরমেটিভ ভিডিও হবে। তোমরা যারা ভাবছো বেনারস যাবে বা কারোর বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন যাবে, ভালো লাগলে ভিডিওটা তাদের সাথে শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে তো একটা অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে দেখে নিই কিভাবে আমরা বেনারসটা ঘুরেছি। 2 মাস আগে থেকেই আমাদের এই বেনারস ঘুরতে যাবার প্রোগ্রামটা সেট করেছিলাম। আজকাল জানোই 60 দিন আগে টিকিট কাটতে হয়, 60 দিনের মাথাতে। সেই এতেই আমরা বিভূতি এক্সপ্রেসে টিকিটটা কেটেছিলাম। ট্রেনের টাইম হচ্ছে 7:50, হাওড়া থেকে ছাড়ে। বাড়ি থেকে বেরিয়ে হাওড়ায় এসে পৌঁছে গেছি। আমাকে ছাড়তে আমার হাজব্যান্ড এসেছিল, তো হাওড়ায় পৌঁছে গেছি। তো প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেছে। আমি ওখানে ভিডিওটা করেছিলাম, কিন্তু এত আওয়াজ কিছুই শোনা যাচ্ছে না, তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। আমাদের কথা ছিল ফুড প্লাজার সামনে আমরা সব বন্ধুরা মিট করব। তো আমি এখনও ফুড প্লাজার ওখানে গিয়ে পৌঁছাইনি। হাজব্যান্ড প্ল্যাটফর্ম টিকিটটা কেটে আসলে তারপর আমি ভেতরে যাব।
হয়ে গেছে?
একে একে সব বন্ধুরাই এসে গেছে। হাওড়া স্টেশনে আসলে বোঝা যায় কত মানুষ কত জায়গায় যাবার জন্য ওয়েট করছে। আমাদের প্রত্যেকের চোখেই একরাশ আনন্দ ঐতিহাসিক ও প্রাচীন নগরী বেনারসকে স্বচক্ষে দর্শন করবার জন্য। বেশ কিছুদিন ধরেই এই বিভূতি এক্সপ্রেস ভীষণ লেটে যাতায়াত করছে। আজকেও প্রায় 1 ঘন্টা লেটে ছাড়বে সেটাই অ্যানাউন্স করছে। যাই হোক, অলরেডি অ্যানাউন্স করে জানালো 12 নম্বর প্ল্যাটফর্মে বিভূতি এক্সপ্রেস দিচ্ছে। সেই মতো আমরা চললাম প্ল্যাটফর্মের দিকে। আমাদের 6 বন্ধুর মধ্যে 5 জন আমরা হাওড়া থেকে চড়ব আর একজন আসানসোল থেকে উঠবে। যাই হোক, মোটামুটি 12টা বেজেই যাবে আসানসোল আস্তে আস্তে। অবশেষে 1 ঘন্টা 5-10 মিনিট লেটে ট্রেন আমাদের ছেড়ে দিল। রাতের জন্য আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম খাবার দাবার।
নে এবার তাকা, কেমন খাচ্ছিস?
ভালো হয়েছে খেতে। হোলি।
আবার মাঞ্চুরিয়ান। এই যে ছোলে দিচ্ছি, তোকে দেবো ছোলে? রেখে দে না এখানে।
এই কেমন খাচ্ছিস?
মাঞ্চুরিয়ানটা কি সফট হয়েছে রে, দারুণ হয়েছে,
খুব আনন্দ করে হইচই করে আমরা রাতের খাওয়া দাওয়া সারলাম। অবশেষে ঠিক রাত 12টা 5 নাগাদ আসানসোল স্টেশনে আমাদের ট্রেন দাঁড়ালো। আমাদের যে বন্ধুর ওঠার কথা ছিল আসানসোল থেকে, সে উঠে পড়ল। তখন অবশ্য বেশিরভাগ প্যাসেঞ্জারই শুয়ে পড়েছে, বাট আমরা আবার একটু হাসি মজা একটু গল্প করে শুয়ে পড়লাম। সকালবেলায় উঠে বুঝলাম ট্রেন প্রায় 3 ঘন্টা লেটে চলছে। আজকাল কিছু কিছু রুটের ট্রেন অহেতুক কেন যে লেট করে বোঝা যায় না। যাই হোক, গল্প গুজব করতে করতে টাইমটা কাটিয়ে দিলাম। অ্যাট লাস্ট আমাদের ট্রেন 11:30 নাগাদ বেনারস স্টেশনে গিয়ে পৌঁছলো। এই সময় বলে রাখি, স্টেশনে নামার পরই এই অটোওয়ালারা ওদের পছন্দের হোটেলে নিয়ে যাওয়ার জন্য বেশ জোরাজুরি করে, সেই দিক থেকে সাবধান। আমাদের হোটেলটা ছিল গির্জাঘরের একদম সামনে, সুতরাং গোধুলিয়া চক বা গির্জাঘর এই দুই এলাকার যদি কেউ হোটেল তোমরা নাও, অটোতে 200 টাকা ফেয়ার, বাট অটোওয়ালারা অনেক বেশি বেশি বলে, তো আমাদেরও এরম বলেছিল। তো আমরা বার্গেনিং করে 200 টাকাতেই গিয়েছিলাম, কারণ আমাদের হোটেল থেকে বলেই দিয়েছিল স্টেশন থেকে 200 টাকা ফেয়ার। বেনারস স্টেশনটা বাইরে থেকে একদম ফোর্টের মতো, খুব সুন্দর দেখতে, দেখো। যাই হোক, বেনারস স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এদিকে কার পার্কিং আর এদিকে অটো স্ট্যান্ড। আমাদের দুটো অটো লাগবে, আমরা ছজন আছি, তিনজন করে এক একটা অটোতে বসার নিয়ম। অবশেষে দুটো অটো নিয়ে আমরা স্টেশন চত্বর থেকে বেরিয়ে পড়লাম হোটেলের দিকে। গোধুলিয়া চক এই বেনারস স্টেশন থেকে 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে। সব অটো এসে এই গির্জাঘরের সামনেই দাঁড়িয়ে যায়। এখান থেকে একদমই সামনে ছিল আমাদের হোটেল সিলভাইন। যেহেতু আমাদের ট্রেন লেট করেছে এবং আমাদের একটু সময়ের ঘাটতিও হয়েছে, আমরা দেরি না করে রেডি হয়ে 3:30 3:45-এর মধ্যেই বেরিয়ে পড়লাম। আমাদের লক্ষ্য ছিল দশাশ্বমেধ ঘাটে গিয়ে বোটিং করে সন্ধ্যা আরতিটা দেখা, কারণ সন্ধ্যা আরতি দেখতে গেলে আগে থেকে সিট নিয়ে বসে যেতে হয়, না হলে প্রচণ্ড ভিড় হয়ে যায়। গির্জাঘর থেকে দশাশ্বমেধ ঘাট পুরোটাই পায়ে হেঁটে যেতে হয়, এখানে কোনো রিক্সা বা অন্য কিছু অ্যালাউ নয়। চারিদিকে এই রোডটায় বড় বড় দোকান।
আমরা বেরিয়ে এখানের যে বিখ্যাত কাশির চাট ভান্ডার, বন্ধুরা শুনে থাকবে যারা এর আগেও গেছে কারোর কাছে, এই খুবই বিখ্যাত এই বেনারসের কাশির চাট ভান্ডার এবং দীননাথের চাট ভান্ডার পোলের মুখে মুখে। তাই আমরা পৌঁছানোর আগে যেহেতু দুপুরে আমাদের সেরকম কিছু আমরা লাঞ্চ করিনি, সেহেতু আমরা গিয়ে এই চাট ভান্ডার থেকে আমরা চাট খেলাম। অনেক রকম চাট পাওয়া যায়। কতজন মানুষ একসাথে কাজ করছে, দিয়ে সারতে পারছে না। দোকানের সামনে প্রচুর ভিড়, ভালোই লাগলো। এখান থেকে চাট খেয়ে আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। দুই দিকে বেনারসি শাড়ি, চাদর, লেহেঙ্গা, সালোয়ার স্যুট, জমজমাটি বাজার। তাছাড়াও কাঁসা পিতল, গিফট আইটেম, সব রকম জিনিসেরই দোকান।
দেখতে দেখতে
আমরা ঘাটের কাছে পৌঁছে গেলাম। তো এই ঘাটের ব্যাপারেও বলি, এখানে বোটিং করতে গেলে সেখানেও বার্গেনিং করতে হয়, কারণ যদি পার্সোনাল বোটে যদি বোটিং করো তোমরা, তাহলে সেইখানে ওরা 3000 3500 টাকা মতো চায়, কিন্তু সেখানেও বার্গেনিং করে নিতে হয়। তো যেহেতু আজকে একদমই প্রথম দিন আমাদের, তার জন্য আমরা হাতে যেহেতু সময় আছে, তো আমরা একটু দেখলাম। কারণ 200 টাকা 250 টাকা করে পার হেড নিয়ে ওরা যেসব বোটে চড়ায় সেখানে প্রচুর ভিড়ও থাকে, চেয়ার সিস্টেম আছে, তবে সেখানে যতক্ষণ না বোটটা ভরছে সেই বোটটা ছাড়ে না। তো যেহেতু আজকে আমাদের প্রথম দিন, সেহেতু আর বোটিং আমরা করলাম না। আর ইতিমধ্যে দেখলাম সন্ধ্যা আরতির জন্য যেসব জায়গায় বসে দেখা হয় সেই সব জায়গাগুলো ভিড় হয়ে যাচ্ছে, তা আমরা সন্ধ্যা আরতিটাই দেখব বলে স্থির করলাম। তাই বসে পড়লাম। ধীরে ধীরে সেই সন্ধ্যা আরতি হবার আগে যে প্রস্তুতি পর্ব সেটা শুরু হলো। এ এক অপরূপ সুন্দর অনুভূতি, না দেখলে সেটা প্রকাশ করা যায় না। কত লোকের সমাগম, ওখানে উপস্থিত যারা হয় সেই মুহূর্তের মাধুর্য তারাই বুঝতে পারবে এই মুহূর্তটার কথা। এতদিন আমিও বিভিন্ন ভিডিওতে দেখেছি, কিন্তু যখন আমি নিজে ওখানে গিয়ে উপস্থিত হয়েছি তখন সত্যি কথা এই সৌন্দর্য ভাষায় বর্ণনা করা যায় না।
সন্ধ্যা আরতি দেখে সকলের মনটা সত্যি আমাদের ভরে গেছে। এখন আমাদের হোটেল ফেরার পালা। সকালবেলায় আসার পর থেকে একদমই রেস্ট হয়নি। রাতেবেলা আমরা হোটেলেরই যে রেস্টুরেন্ট আছে ওখানেই ডিনার করব। ফেরার সময় টুকটাক গিফট এই রাস্তাতেই পাওয়া যায়, প্রত্যেকেই কেউ কিছু না কিছু কিনে নিলাম। আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ হয়ে যাবে। কালকে সকালবেলায় আমরা সাইট সিনে বেরোবো। অবশ্যই তোমাদের সাথে কালকে আবার আরেকটি ভিডিওতে শেয়ার করব সাইট সিনের সমস্ত কিছু। আজকে এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করো। আজকে তাহলে এইটুকুই, দেখা হবে কালকে। Good night.